কংগ্রাচুলেশন ভাই, অবশেষে চলে এসেছে। তোমরা কিভাবে রেজিস্ট্রেশন করবে, তো আমি রেজিস্ট্রেশন করে তোমাদেরকে এখনই দেখিয়ে দিব। তোমরা এখানে ফোকাস করে দেখতে পারতাছো, এই যে এখানে FFWS BD 2025 লেখা আছে, এখানে যাবা, এখানে ক্লিক করবা। এই যে congratulation world cup series in game qualify free fire world series Bangladesh 2025 qualifier match 22/8, 22 তারিখ 8 মাস 2025, 27 তারিখ 8 মাস 2025। তো এখানে কোয়ালিফাই হবে। তো এখানে তোমরা পড়বা, তো এখানে ডিটেল দেওয়া আছে, তো ডিটেল গুলো আমি দেখালাম না, তোমরা স্কিপ করে দেখতে পারো। আমি এর আগে ভিডিওতে দেখাই দিছি, তো তোমরা সেই ভিডিওটা না দেখে থাকলে দেখতে পারো। পয়েন্ট লিস্ট দিয়ে দিয়েছে যে 12 পয়েন্ট পাবা, সেকেন্ড হলে 9 পয়েন্ট, থার্ড হলে 8 পয়েন্ট, ফোর্থ হলে মানে 4 নম্বর হলে 7 পয়েন্ট, 5 নম্বর হলে 6 পয়েন্ট, 6 নম্বর হলে 5 পয়েন্ট, 7 নম্বর হলে 4 পয়েন্ট, 8 নম্বর হলে মানে এইভাবে আস্তে আস্তে কমবে, 10 নম্বর পর্যন্ত 1 পয়েন্ট পাবা, কিন্তু 11 12 হলে তুমি কোনো পয়েন্ট পাবা না। এইসব আমরা বাদে তোমরা এইসব একটু স্কিপ করে দেখবে, নয়তো আমাকে জানাবা, আমি এর উপরে বিস্তারিত একটা ভিডিও আনবো। তো কিভাবে রেজিস্ট্রেশন করবা তো দেখা দিতেছি। তো এখানে দেখো লেখা আছে ক্রিয়েট স্কোয়াড, তো এখানে সোজা ক্লিক করবা। তুমি যদি কারো টিমে জয়েন হও তো এখানে জয়েনে ক্লিক করবা, কিন্তু যেহেতু আমি নিজের টিম বানাবো, এই যে এখানে অ্যাপ্লাই দিলেই হয়ে যাবে, তুমি তাদের ভিউ দেখতে পারো। কিন্তু যেহেতু আমি আমার নিজের টিম তৈরি করবো, তাহলে এখানে ক্রিয়েটের টিপ দিবা। তো এখানে ক্রিয়েটের টিপ দেওয়ার পরে তুমি তোমার টিমের নাম দিবা। তো আমার টিমের নাম হলো TEAM। আমি যেটা দেখাইতেছি ভাই, তুমি এভাবে সেম করবা, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তোমার টিমের নাম দিব আমি হলো তোমার, ও আচ্ছা এখানে স্পেস দেওয়া যাবে না, তো আমি কি করব, আমি এখানে একটু চুলপাক নামই করব। তো তোমরা চাইলে করতে পারো। আমি এটা দিব, তারপর এটা টিপ দিয়ে এটা দিব, তারপর আবার এটা দিব। এখন আমি আমার টিমের নাম দিব। আমার টিমের নাম হলো KR। আশা করি বুঝতে পারছো ভাইয়া। তো এখানে দিলাম টিমের নাম। এখন কানেকশন ইনফরমেশন, এখানে তাহলে তুমি তোমার লিঙ্ক দিতে পারো, কিছুটা দিতে পারো। তো এটা আমি যেহেতু আমার কপি করা নাই সেজন্য আমি দিলাম না, অবশ্যই আমি দিব। তো রিজন সিলেক্ট করবা, তুমি নেপাল হলে নেপাল, বাংলাদেশ হলে বাংলাদেশ, আদার হলে আদার্স দিবা। যেহেতু আমি বাংলাদেশ, তার জন্য আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। আফটার ব্যানার, তো এখানে চয়েস করবা তোমার টিমের জন্য কোন আফটারটা নিবা। তো আমি অবশ্যই ভাই সিলেক্ট করবো, কোনটা সিলেক্ট করবো আমি নিজে জানি না। তো দেখি একটা, আমার আফটার ব্যানার তোমার থাকবে এটা। তো এখানে আমি ব্যানার সিলেক্ট করবো, ব্যানার থাকবে তোমার ডিফল্ট, এটা ভাই আমার ইচ্ছা। তো আমি এখানে কনফার্ম দিয়ে দেবো। আর তুমি এখানে দেখতে পারবা যে তোমাকে কে কে রিকোয়েস্ট দিছে। তো আমি যেহেতু এখন গ্রুপটা ক্রিয়েট করছি, তো রিকোয়েস্ট কেউ দেয় নাই। তো এখানে প্লাস আইকনে দেখলে দেবা ইনভাইট অপশন চলে এসেছে। তো এখানে টিপ দিলে ইনভাইট তাদের কাছে চলে যাবে, সে চাইলে তোমার টিমে আসতে পারবে, তোমাকে রিজেক্টও করে দিতে পারবে। মানে এটা দিয়ে তুমি রিকোয়েস্ট পাঠাতে পারবা, তোমার গিল্ডে রিকোয়েস্ট পাঠাতে পারবা, কিন্তু আমি গিল্ডে রিকোয়েস্ট পাঠাবো না, কারণ আমার এক্সট্রা প্লেয়ার আছে। তো আমি এখানে প্লাস আইকনে ক্লিক করবো, এখানে তোমার ইউআইডিটা সেন্ড করবা। তো আমি আগে থেকে ইউআইডি কপি করে রাখছি, তো আমি ইউআইডিটা সেন্ড করতেছি। সরি ভাই, এটা মোবাইল নাম্বার, কাল যেন ভুলে গেছি। তো এখানে সার্চ দিবা, তোমার এই যে প্লেয়ার চলে আসছে, আমি ইনভাইট পাঠিয়ে দিছি। তো এরপরে আমি আবার 2 নাম্বার প্লেয়ারকে ইনভাইট দিব, এই যে ইনভাইট দিতেছি।
এবার আমি আমার 3 নাম্বার প্লেয়ারকে ইনভাইট দিব। ওদেরকে আমি ইনভাইট পাঠিয়ে দিছি, তোরা অ্যাকসেপ্ট করলেই এখানে চলে আসবে। এখন আমি তোমাদেরকে লিডার বোর্ডের দেখা দেই এবং প্রাইজ মানি দেখা দেই অল রেওয়ার্ড। তো এখানে ক্লিক করবে, এখানে দেখতে পারতেছো তুমি 1 নাম্বার হলে 1000 ডায়মন্ড পাবা, 2 নাম্বার হলেও 1000 ডায়মন্ড পাবা, 3 নাম্বার হলেও 1000 ডায়মন্ড পাবা। এবং তুমি যদি হাইরাও যাও, মানে পার্টিসিপেন্ট করো, তাহলে তুমি 1000 কয়েন পাবা। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও, তুমি কিভাবে কি করবা detail by detail. Invite friend তুমি এখান থেকেও ইনভাইট দিতে পারো, যেহেতু তোমার স্কোয়াড তৈরি হয়ে গেছে, তো এই জন্য দিতে পারবা। এখানে ডিটেল দেওয়া আছে, তুমি এখান থেকে পড়ে নিবা। ফার্স্ট স্টার্ট ফ্রাইডে এবং স্যাটারডে, মানে শুক্রবার শনিবার হবে। ম্যাচ মেকিং পিরিয়ড মানে এখানে সময় দিয়ে দিছে, তো এটা একটু ইন্টারন্যাশনাল সময় দিছে, তো সেই জন্য আমার একটু দেখতে হবে। এটা হবে ইন কোয়ালিফাই ম্যাচ, 4 দিন পরে এটা শুরু হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, তো ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।